কর্মী সম্মেলন বাংলাদেশ জামায়াতে ইসলামী ফরিদপুর জেলার উদ্যোগে। ফরিদপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ শাহাদত হোসেন জানায়, ফরিদপুর জেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী পক্ষ থেকে বিশাল এক কর্মী সম্মেলনের আয়োজন করা হয়। আজ বিকেল দুই ঘটিকার সময় সরকারি রাজেন্দ্র কলেজ মাঠে উক্ত কর্মী সম্মেলনে সভাপতিত্ব করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ফরিদপুর জেলা আমির মাওলানা মোহাম্মদ বদরুদ্দিন। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সহকারী সেক্রেটারি জেনারেল বাংলাদেশ জামায়াতে ইসলামী ও সাবেক M P A H M Hamidur Rahman Azad. আরও বক্তব্য রাখেন জামায়াত ইসলামের ফরিদপুর জেলা শাখার সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু হারিস মোল্লা। প্রধান অতিথির বক্তব্যের মধ্য দিয়ে তিনি বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি ইসলামিক সংগঠন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো অন্যায়ের সাথে মাথা নত করেনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে খুনি শেখ হাসিনা দেশ থেকে পালিয়েছে। এ কারণে দেশের মানুষ শান্তিতে বসবাস করার সুযোগ পেয়েছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের অনুরোধ, অবাধ ও নিরপেক্ষ গ্রহণযোগ্যমূলক একটি নির্বাচন প্রতিষ্ঠা করার জন্য। নির্বাচিত সরকার এলে দেশের ভাবমূর্তি ফিরে আসবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সন্ত্রাসী, চাঁদাবাজি, মাদক মুক্ত, ইভটিজিং মুক্ত দেশ পরিচালনা হবে। সকল নেতাকর্মীকে শান্তিপূর্ণভাবে কর্মসূচি দেওয়ার জন্য অনুরোধ করেন এবং সকল নেতাকর্মীকে শান্ত থাকার জন্য অনুরোধ করেন। এরপর সভার সভাপতি সংক্ষিপ্ত বক্তব্যের মধ্য দিয়ে কর্মী সম্মেলন সমাপ্তি ঘোষণা করেন।